বিএনপির যারা আছেন তাদেরকে বলছি আপনারা জিয়াকে ভুলে গেছেন জিয়ার রাজনীতি অনেকেই ভুলে গেছেন যদি বিএনপি হতে চান জিয়ার বাঙ্গা সুটকেস আপনাদের হাতে দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে আপনাদের বাড়িতে আলু ভর্তা আর ডাল ভাত খাওয়ার রেওয়াজ আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান গেঞ্জি আপনাদের গায়ে আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে সাতই নভেম্বর জাতীয় সংহতি দিবস জয় বাংলা স্রোতের জয় বাংলার নাফাক স্লোগানে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নারায় তাকবির স্লোগান বন্ধ হয়ে গিয়েছিল নারায়গির স্লোগান বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হতে পারেনি কারণ জয় বাংলা হলো ভারতের স্লোগান বাংলা বললে বাংলাদেশ না না বাংলা বললে বাংলাদেশ এটার ঢুকে যায় ঠিক নয় কি পশ্চিম বাংলাকে ভিতরে আনার জন্য এবং পশ্চিম বাংলার টানে পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ দখলের জন্য স্লোগান তৈরি করা হয়েছিল জয় বাংলা সেই জয় বাংলা একটা সিরিকি একটা সিরিকি স্লোগান আমার লক্ষ্মীপুর জেলার বসিকপুর গ্রামের বারো বছরের ছেলে লালবাগ মাদ্রাসার ছাত্র মননা আব্দুল জব্বার সাহেবের ছেলে ছোট্ট শিশু মুক্তি বাহিনী ওই সময়ের কিছু মুক্তি বাহিনী যারা ভারতের দালালই করত সবাই না সবাই কথা বলছি না ওই দালালগুলো বলল এই ছেলে এইদিকে আয় জয় বাংলা স্লোগান দেশে বলল আমি দেব না এটা শিরিক কেন শিরিক ওহুদ যুদ্ধের সময় আবু সুফিয়ান নবীজির আর সাহাবিদের আপাত পরাজয় দেখে বলছিল উলু হুবল আর জয় হুবল উলু হুবল মানে কি হুবল মূর্তি আর উলু মানে জয় জয় হুবল এই জয় কথাটা উলুর বাংলা উলু ওরা উলু দেয় না উলু দেয় না এই উলু উলু থেকে উলু দেয় ওটা মূর্তিপূজা জয় হোবাল বলেছিলো বুঝুবিহান ওমর বললেন নিয়া রাসুল্লা আমরা কি বলবো নবীজি বললেন তোমরা বলো আল্লাহ আল্লাহ আওয়াজল তো সেই উলু হোবালেরই অনুবাদ করে জয় জয়ের সাথে যুক্ত হলো বাংলা জয় বাংলা একটা শেরিকি শ্লোগান ঠিক নয় কি এই জন্য এই আজকে ঘোষণা দিলাম জয় বাংলার দিন শেষ নারায়ে তাকবীরের বাংলাদেশ আমি বিএনপিকে বলতে চাই আপনাদের জিয়া আপনারা জানেন না অনেকেই আপনাদের জিয়া 7ই নভেম্বর এই স্লোগান একাত্তরের এর নতুন করে এই বাংলাদেশকে উপহার দিয়েছিল অতএব বিএনপির স্লোগান হবে नाराए তাকবীর আল্লাহু আকবার ঠিক না কি আজকে বিএনপির অনেক নেতারাই তাকবীর আল্লাহর রহমত নাজিল হবে দেন তাকবীর বেঈমান পরাস্ত হয়ে যাক ইনশাল্লাহ এইবারে চার নাম্বার স্লোগান এইবারে কত নাম্বার চার নাম্বার স্লোগান নটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ নটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ স্লোগান তোমরা কেন তোমরা যুবকরা লিল্লা হেদ দেখবি আবার বলছি এখান থেকে বলো না নটিবাইজির দিন শেষ বরকালির বাংলাদেশ শোনো প্রিয় শ্রোতা মন্ডলী এই যে বরকাওয়ালির বাংলাদেশ আসনে রাষ্ট্র তৈরি হয় নারী পুরুষের বন্ধন থেকে নারী পুরুষের বৈধ বন্ধন পরিবার প্রথা পরিবার দ্বারা নারী পুরুষ একত্রিত হয় পাঁচ মানব শিশু নিয়ে পরিবার তৈরি হয় প্রত্যেকটা পরিবার নিয়ে একটা বাড়ি তৈরি হয় কতগুলো বাড়ি নিয়ে একটা গ্রাম তৈরি হয় কতগুলো গ্রাম নিয়ে একটা ইউনিয়ন তৈরি হয় কতগুলো ইউনিয়ন নিয়ে কি তৈরি হয় একটা উপজেলা তৈরি হয় কতগুলো উপজেলা নিয়ে একটা জেলা তৈরি হয় কতগুলো জেলা নিয়ে একটা বিভাগ তৈরি হয় কতগুলো বিভাগ নিয়ে একটা দেশ তৈরি হয় শুরুটা কত থেকে হলো ওই যে নরনারী থেকে কত থেকে নরনারীর পরিবার পাতা থেকে তোমরা এই আমি আরেকটা স্লোগান দিচ্ছি আরেকটা দিচ্ছি বয় এর দিন শেষ হাজব্যান্ড এর বাংলাদেশ বয় এর দিন শেষ হাজব্যান্ড এর বাংলাদেশ আর যুবকরা মরা নাকি তোমরা

আমাদের বিগত এক ফ্যাসিবাদী মুদিকে বয়ফ্রেন্ড বানিয়েছিল আস্তা এই এইটা মানে সেইটা বয়ফ্রেন্ডের দিন শেষ বয়ফ্রেন্ডকে এক নম্বর বয়ফ্রেন্ডকে আমি নাম নেয়ার দরকার নেই আর বুঝছো তো তোমরা বুঝছো তো তোমরা বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ বলছি পরিবার ভাঙলে বাংলাদেশ ভেঙে যাবে আর পরিবার অটুট থাকলে বাংলাদেশ অটুট থাকবে এটা কোরআনের থিওরি পৃথিবীতে কোনো ফাদার ল্যান্ড নাই পৃথিবীতে আছে মাদার ল্যান্ড কি আছে মাদার ল্যান্ড মা তৈরি হয় পরিবারে কোথায় স্ত্রী হয় তারপরে কি হয় মা হয় তাহলে মাদার ল্যান্ড মানে হলো স্বামী স্ত্রীর ল্যান্ড কিসের ল্যান্ড অর্থাৎ এটা আধ্যাত্মিক সূত্র দিলাম তোমাদেরকে খবরদার কেন অবৈধ কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে যাবে না তাহলে বাংলাদেশ টিকবে না টিকবে না টিকবে না বললাম নিজের দেশ নিজেরা ধ্বংস করো না তোমরা হাজব্যান্ড হও হাজবুন এটা আরবি শব্দ হাজবুন মানে হল আবৃত রাখা কর্দাবৃত রাখা ডেকে রাখা সুরক্ষিত রাখা অনেক হাজার হাজার ইংরেজি শব্দ আরবি থেকে এসেছে যেমন উড উড মানে কি কাঠ এটা উধন আরবি শব্দ আর্থ মানে পৃথিবী আর দন পৃথিবী ওই ওখান থেকে আসছে আর্থ অল আলহামদু অল হাম আল থেকে অল তো হাজবেন্ড এটা হাজব আরবি শব্দ মানে হিজাব করা কি করা হিজাব করা নারীদের ঢাকা মানে রাষ্ট্রকে ঢাকা নারীদেরকে নিরাপত্তা দেয়া মানে রাষ্ট্রকে নিরাপত্তা দেয়া মাকে সেইফ রাখা মানে রাষ্ট্রকে সেইফ রাখা মাকে সেইফ রাখতে হলে আমাদের লাগবে পরিবার কি লাগবে কি লাগবে পরিবার আল্লাহকে সাক্ষী রেখে খতিব সাহেবকে ডেকে এনে মেয়ের পিতা ছেলের পিতা অ্যারেঞ্জ ম্যারেজের মাধ্যমে আমরা পরিবার ঘর বাংলাদেশকে রক্ষা করব আবার দিচ্ছি বয়ফ্রেন্ডের ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ আরেকটা শ্লোগানের সাথে দাস দাসির দিন শেষ স্বাধীন ছেতার বাংলাদেশ দাস দাসির দিন শেষ স্বাধীন ছেতার বাংলাদেশ নত জানুর দিন শেষ বীর বিদ্রোহীর বাংলাদেশ আমাদের আগে সরকারগুলি ছিল খালি জি হুজুর জি হুজুর ভারত থেকে কেউ আসলে জি হুজুর করছে ঠিক না আমরা কি এখনো চাই আমাদের সরকারের কেউ এই ভারতের সামনে জি হুজুর করুক চান বরং ভারতের কেউ আসলে নজরুলের অগ্নি বিনা পড়া দরকার নজরুলের পড়া দরকার নজরুলের কি চির বিদ্রোহী সেই কবিতা পড়া দরকার ঠিক না মহাবিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত এই কবিতা পড়া দরকার আমরা এখন এই জন্য স্লোগান দিলাম নত জানুর দিন শেষ বীর বিদ্রোহীর বাংলাদেশ প্রিয় বন্ধুরা আমরা যে দেশটি পেয়েছি আপনি দেশে দেশে বিয়ে সহজ করে দিতে হবে দেশে বিয়েকে কে সহজ করে দিতে হবে খুব সুন্দর আমরা এই সময়ে বিবাহকে সহজ করে দিতে চাই ইনশাআল্লাহ মেয়েদের মহরানা একেবারে বিরাট অঙ্কের একটা মহরানা করে বিবাহকে কঠিন করা যাবে না ঠিক না কি আর তরুণরা তোমরা খালি এস্টাবলিশড হই আগে এস্টাবলিশড হই আরে তুমি বিবাহ ছাড়া তো এস্টাবলিশ হইতেই পারবা না এস্টাবলিশড হইতে হলে আগে বিয়ে করতে হবে সালাসুন হাক্কুন আলাল্লাহি আওনহুম তিনটা শ্রেণীকে সাহায্য করা আল্লাহর উপরে আল্লাহ দায়িত্ব হিসেবে নিয়েছেন তন্মধ্যে একটা হলো আন্নাকে হল্লা যে ইউরিদুল আফাফ ওই যুবক যে নিজের চরিত্রকে পবিত্র রাখার জন্য একটা পরিবার গড়ে একটা নারীকে বিবাহের বন্ধনে আবদ্ধ করে একটা পবিত্র ইউনিট মানব জাতিকে উপহার দেয় তাকে এস্টাবলিশ করার দায়িত্ব আল্লাহর তার অর্থনীতির চাকা সচল করে দেওয়ার দায়িত্ব আল্লাহর তাকে রিজিক দেওয়ার দায়িত্ব আল্লাহর অতএব তোমরা এস্টাবলিশ হয়ে বিয়ে করবা এটা না এস্টাবলিশ হওয়ার আগে একটা স্ত্রী চালাতে কি লাগে তিনটা জিনিস লাগে কি লাগে একজন স্ত্রী চালাতে কয় জিনিস লাগে সহজ সহজ তিনটা জিনিস একটা হইল মানসবাহা আমেনানফি সেরবিহি যেই লোক ভোর করে একটা নিরাপদ ছোট্ট কুড়ে ঘরে একজন স্ত্রী ফানতে একটা ছোট্ট ঘর হলেই তো যথেষ্ট ঠিক নয় কি একটা ঘর লাগে আর দ্বিতীয় একদিনের খাবার লাগে খাবার যদি ঘরে থাকে নিরাপদ একটা ঘর থাকে তার শরীরটা সুস্থ যদি থাকে তাহলে সে একটা পরিবার গড়তে পারে আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়েরা আমার কতগুলি স্লোগান দিয়ে আজকে আপনাদেরকে আমি শিখাবার চেষ্টা করছি আমাদের আগামীর বাংলাদেশ কি হবে ঠিক নয় কি এবারে একটা স্লোগান দেব এই স্লোগানটা হল চোর দিন শেষ চোর দিন শেষ আলিম ওলামার বাংলাদেশ অলি আউলিয়ার বাংলাদেশ এরপরে কি আরো আরো দুই একটা মিলান চোরবাটপারের দিন শেষ যুবকদের বাংলাদেশ